এক নম্বর বাবা মা, দুই নম্বর সন্তান, তিন নম্বর ভাই, চার নম্বর স্ত্রী, পাঁচ নম্বরে সমাজের মানুষ, ছয় নম্বর ব্যাংকের জমানো টাকা, সাত নম্বরে দামি ব্যবসা, আট নম্বরে সুন্দর বিল্ডিং। এই আটটা জিনিসের চেয়ে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমার কাছে যদি এই আটটা জিনিসের একটাও আল্লাহ এবং তার রাসূলের চেয়ে বেশি প্রিয় হয়ে যায়, তাহলে তুমি আযাবের অপেক্ষা করো। এখন আমি আপনাকে প্রশ্ন করলাম, ভাইজান আমাকে একটু বলুন তো, আপনি কি আপনার বাবা মার চেয়ে নবীকে বেশি ভালোবাসেন? বাসেন নাকি? এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, যাবে না। আরে ভাই, কেমনে কম্প্রোমাইজ করব? এটাই তো আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, ঠিক কিনা বল? একটু জিজ্ঞেস করলাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনকে, আপনি একটু বলুন না, নবীর ইশকটা কেমন, নবীর প্রেমটা কেমন, কেমন ভাবে আপনি নবীকে ভালোবাসতেন? উত্তর দিচ্ছে, আমি নবীকে কেমন ভালোবাসতাম জানো? আমি আমার নবীকে বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আপনার কদমে আমার বাবা মা কুরবান, আপনার চাচা। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর সিদ্দিকের বাবা আবু কুহাফা ইসলাম কবুল করার কারণে আমি তেমন খুশি হতে পারি নাই। আমি খুশি হয়ে যেতাম যদি আমার বাবার জায়গায় আপনার চাচা আবু তালেব ইসলাম কবুল করত। সুবহানাল্লাহ বলবেন না মনে হয়? কিরে, কেন? তোমার বাপ ইসলাম কবুল করেছে তুমি খুশি হও নাই, আমার চাচা কবুল করলে তুমি খুশি হতে। কারণ কি? বলে কারণ হলো নবীরে, আমি তো আমার বাপের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি, তো আপনার চাচা যদি কবুল করে আপনি খুশি হবেন। আমি চাই আপনি খুশি হন, আপনাকে খুশি করতে চাই। সুবহানাল্লাহ বলেন না। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনকে জিজ্ঞেস করলাম, আপনি নবীকে কেমন ভালোবাসেন? আপনি কি সমাজের সাথে কম্প্রোমাইজ করেন নবীর ব্যাপারে? আপনি কি নিজের বাবার চেয়ে বেশি নবীকে ভালোবাসেন? উনি বলছেন, আমিও নবীজিকে বলেছি, আমার বাবা খাত্তাব ইসলাম কবুল করার চেয়ে আমার নবীর চাচা আব্বাস ইসলাম কবুল করা আমার কাছে বেশি প্রিয়, কারণ নবীর চাচা ইসলাম কবুল করলে নবী শান্তি পাবেন, নবী শান্তি পেলে আমি শান্তি পাবো। আমার বাবা পরে কবুল করলেও অসুবিধা হতো না, নবী যদি খুশি হতেন। ফারুক আজমকে জিজ্ঞেস করলাম, আপনি আরেকটু বলুন না, আপনি আমার নবীকে কেমন ভালোবাসতেন? তো উত্তর আসতেছে, সহিহ বুখারীতে এসেছে, আন জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বালা রাআইতু উমর ইবনে আল খাত্তাবি ক্বাব্বালা আল হাজার ফাকালা লাউলা আন্নি রাআইতু রাসূলুল্লাহি ক্বাব্বালাকা মা কাব্বালতুকা। তিনি বলছেন, হযরতে জায়েদ ইবনে আসলাম ওনার বাবা থেকে riwayat বর্ণনা করছেন, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনকে দেখলাম হাজরে আসওয়াদ পাথর চুমু দিতে, ওই কাবাঘরের কালো পাথরটা চুমু দিতে। তখন তিনি চুমু দেওয়ার আগে বলছিলেন, ও হাজরে আসওয়াদ পাথর, আমি তোমাকে কোনোদিন চুমু দিতাম না, কিন্তু আমি দেখেছি তোমাকে আমার নবী চুমু দিয়েছেন, তোমাকে আমার নবী চুমু দিয়েছেন, সেজন্য আমি চুমু দিচ্ছি, তোমাকে চুমু দিচ্ছি না, নবীর ঠোঁটকে চুমু দিচ্ছি।